জীবন কখন মানুষকে কোন পরিস্থিতিতে এনে দাঁড় করিয়ে দেয় তা আমরা কেউই জানি না। 6 দিনের 4 আঙুলের কপালে বিধাতা যতটুকু লিখেছেন আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ততটুকুই অনিবার্য। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। একাকিত্ব জীবন মানুষকে অনেক সময় মৃত্যুর মুখে ঠেলে দেয়। শত আদর স্নেহই বেড়ে ওঠা সন্তানটাও এক সময় অবহেলার পাত্রী হয়ে যায়। আমি কখনোই ভাবিনি আমার জীবনটাও ঠিক একাকিত্ব এসেই গ্রাস করবে আর এত অল্প বয়সেও এত কিছু আমাকে সহ্য করতে হবে। এই তো সকাল সকাল নিজের বাসি বিছানাটা তুলে নিচ্ছি। প্রত্যেকটা মেয়েই একটা ফুলের মতো সংসার চায়, যে সংসারে থাকবে না কোনো অশান্তি, না থাকবে কোনো ঝড়, প্রত্যেককে নিয়েই হবে সুখের সংসার। আমিও ঠিক সেমনই একটা সংসার চেয়েছিলাম। কথাই আছে, বেশি শখ বা বেশি স্বপ্ন দেখলে ভগবান সেটা কখনোই পূরণ করে না। আমিও হয়তো সেম সবাইকে নিয়ে একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছিলাম। যাই হোক, সকালে এই তো বাসি বিছানাটা তুলে নিয়ে জিনিস বেশ ভালোই নোংরা হয়েছিল, তাই সেই সমস্ত জিনিসগুলোই এখন আমি কেচে ধুয়ে নিচ্ছি। টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে দুদিন এত ভালো রোদ্দুর উঠেছে, যে দুদিন রোদ্দুর উঠেছিল সেই দুদিনই এই তো কাচাকুচি করছিলাম। এখানে কাচাকুচি করতে করতে মনটা এতটা খারাপ হয়ে গেছে যে কি বলবো। তো যাই হোক, আমার চোখ দিয়ে জল চলে এসেছে। তো অনেক কথাই থাকে যে সবাইকে সব সময় কথাগুলো বলা যায় না, মানে সেই কথাগুলো বা সেই কষ্টগুলো নিজের মনেই চেপে রেখে সমস্ত কিছু হাসি মুখে করে যেতে হয়। ছোটোবেলা থেকেই আদর স্নেহই বেড়ে ওঠা মেয়েটাও বিয়ের পরে কতই না কিছু তাকে সহ্য করতে হয়। আমিও কিন্তু কম আদরের নয়। আমার মা বাবা আমাকে সব সময় বাবা মা ছাড়া কথা বলে না। বাড়ির জেঠু জেঠিমা আমাকে জেঠি ছাড়া কখনোই কথা বলে না। আমাদের বংশের সব থেকে ছোট আমিই কিন্তু ছিলাম, তাই প্রত্যেকের আদর আমার প্রতি অনেক বেশি ছিল। কিন্তু কে আর জানতো সেই আদরই আমার জীবনের বিয়ের পরে অভিশাপ হয়ে দাঁড়াবে। চিন্তার একাকিত্ব আমাকে এতটাই পাষাণ করে দিয়েছে যে মাঝে মধ্যে এখানে আমার থাকার একটুও ইচ্ছা করে না। শুধু মনে হয় কোথাও গেলে একটু শান্তি খুঁজে পাবো। পুজো আসার আগে আগেই এই তো গাছের সমস্ত সুপারিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর এখানে ছিল প্রায় এক সপ্তাহের মাছের বাজার। বিভিন্ন রকমের মাছ ছিল, এর মধ্যে অনেক মাছ রয়েছে যেগুলো আমি চিনিই না। শুধু এখানে ছিল রুই মাছ, তার সঙ্গে চিংড়ি মাছ, আর ছিল লোটে মাছ, আর এক ধরনের ছিল ট্যাংরা মাছ, আর দু ধরনের কী মাছ ছিল সেটা আমি জানি না। তো যাই হোক, মাছের বাজার যদি থাকে বা সবজির বাজার যদি থাকে তাহলে কিন্তু রান্না করতে কোনো অসুবিধা হয় না। আমাদের যেহেতু সমস্ত কিছুই কিনে খাওয়া, তাই দিন আসলেই মানে যে কোনো জিনিস আমাদেরকে না কিনলে কিন্তু চলেই না।
এই তো এদিকে মাটির উনুনে আমার শাশুড়ি ভাত, তার পাশাপাশি একটা তরকারি রান্না করে নিচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু আমাদের পিসিমাদের ঘর ছিল, তারা এখন ঘর ভেঙে অন্য জায়গায় চলে গেছে। আর এখন আমাকে কিন্তু গ্যাসে রান্না করে নিতে হবে, যেহেতু বাড়িতে ননদ এসেছে। তো যাই হোক, তো চলো এবার আমি মাংসটা রান্না করে নিই, কারণ রোদ্দুরের মধ্যে বসে বসে রান্না করা আমার পক্ষে মোটেও কিন্তু সম্ভব না। তাই এখানে এই তো আমি গ্যাসের কাছে চলে আসলাম রান্নাটা করার জন্য। সম্ভবত আমি কিন্তু রান্না করি, সেটা সকাল হোক না কেন, দুপুর হোক না কেন, সে বাড়িতে যতই আত্মীয় স্বজন আসুক বা না আসুক, প্রত্যেক দিন কিন্তু আমাকেই রান্না করে নিতে হয়। তো যাই হোক, আজকে আমার শাশুড়ি এই তো ভাত, তার পাশাপাশি একটা তরকারি করে নিয়েছে বলে তাই গ্যাসে আমি এখানে মাংসটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। একটার আগেই আজকে আমাকে রান্না করতে হবে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু চলে আসবে দুপুরে খেতে। ওর দোকান কিন্তু ছুটি দেয় একটার দিকে, আবার মাঝে মধ্যে দুপুর 3টের দিকেও কিন্তু ছুটি দেয়, কিন্তু আজকে একটার দিকেই আসবে বাড়িতে। তাই তাড়াতাড়ি করে এই তো মাংসটা আমি রান্না করে নিচ্ছি। মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মাংসগুলো বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। বেশ কয়েকদিন ধরেই আমার মনটা ভীষণ খারাপ ছিল। ভেবেছিলাম যে ঘরটা কমপ্লিট হওয়ার পরে বাপের বাড়িতে যাব, কিন্তু সে আর যেতে পারলাম না। মানে যবে থেকে আমাদের ওই নতুন ঘরের মাটি খোঁড়া শুরু হয়েছে সেদিন থেকে আমাকে রান্না করতে হয়েছে, মানে দুবেলা করে। আর এখনও তো কমপ্লিট হয়নি, মানে থেকে থেকে মিস্ত্রিদের কাজ, আবার তাদের রান্না, 3-4 বেলা চা দেওয়া। তো এই নানান কারণে কিন্তু আমি কোথাও যেতে পারিনি এই কটা মাস। তাই মনের মধ্যে একেবারেই ভালো লাগছিল না। এই তো এখানে আমার অলমোস্ট কিন্তু মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। বিয়ের পরে সত্যি মেয়েরা অনেক পরিবর্তন হয়ে যায়। তারা চায় যে তাদের সংসারটা মানে কিভাবে আরও সামনের দিকে উন্নত হবে, কি করলে ভালো হবে। প্রত্যেকটা মেয়ে কিন্তু বিয়ের পরে তার সংসারের প্রতি বেশি টান থাকে, সেটা বাপের বাড়ির থেকেও বেশি। আজকে ছিল গণেশ পুজোর লাস্ট দিন। আমার হাজব্যান্ড বারবার করে বলছিল আমাদেরকে এই গণেশ পুজোর এখানে আসতে, কারণ আমি এখানে পুজোর দিন আসিনি, তবুও আমার হাজব্যান্ড আমার নামে কিন্তু পুজো দিয়ে দিয়েছে। আসার সঙ্গে সঙ্গেই দৌড়ে এসে এই তো আবির মাখিয়ে দিয়েছে আমাদের প্রত্যেকেরই। আর আমরা এখানে এসেছিলাম। আমি মূলত যাদের সঙ্গে বেশি থাকি তারা সকলেই একসঙ্গে এই তো এসেছিলাম এখানে। এই তো গ্রামে গণেশ পুজো হওয়ার পরে মানে গ্রামটা সত্যি একটু আনন্দিত, আর মাঝে মধ্যে এরকম পুজোপালি হলে সত্যি ভালো লাগে। আর আমারও কিন্তু পুজো দেখতে বা পুজোর অঞ্জলি দিতে মানে ভীষণ ভালো লাগে। আমাদের গ্রামে গণেশ পুজো না হলে বুঝতেই পারতাম না এই বছরের গণেশ পুজোটা কেমন হচ্ছে। তো যাই হোক, আর বাড়ি থেকে যেহেতু সেরকম একটা বেরোনোই হয় না, প্রত্যেকটা হাউস ওয়াইফদের হয়তো এরকমই যে সংসারের নানান কাজকর্মে কিন্তু জড়িয়ে পড়ে। মনে হয় যে থাক আজকে যাব না কালকে যাব, এই জায়গায় এখন যাব না তখন যাব, এমনই কিন্তু মনে হয়। তো এত পরিমাণে আমার মাথায় মুখে চোখে আবির দিয়েছে যে আমার যে ক্লিপটা আমি নিয়ে গিয়েছিলাম ক্লিপটার রং ছিল কিন্তু সাদা, তো পুরো দেখো একেবারেই আবিরের কালারে ভর্তি হয়ে গেছে। আজকে বাচ্চা থেকে শুরু করে আমরা প্রত্যেকেই ভীষণ মজা করেছি, আর যতক্ষণ না ঠাকুর বিসর্জন হয়েছে ঠিক ততক্ষণই কিন্তু আমরা এই জায়গাটায় ছিলাম।
জানি না কখনো আমার জীবনের গল্পের মোড় ঘুরবে কি না। ইলিয়াস গল্পে পড়েছিলাম, ভাগ্যের চাকা কখনোই একরকমভাবে ঘোরে না। যখনই আমি ভীষণ রকমভাবে ভেঙে পড়ি, তখন আমাকে অনেকেই প্রচুর পরিমাণে সাপোর্ট করে যে এটা এইভাবে নয়, তোকে এইভাবে এখান থেকে বেরিয়ে আসতে হবে। জানি না সেই সমস্ত আমার অতি প্রিয় আপন মানুষজনরা যদি আমার পাশে না থাকতো তাহলে আমার কী হতো। তারা আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। তো যাই হোক, এই তো এখানে প্রথমে আমি ভেবেছিলাম যে গণেশ ঠাকুর বিসর্জন করা হবে আমাদের পাড়ায় যে কালী মন্দির রয়েছে তার পাশে বেশ বড় একটা পুকুর রয়েছে সেখানে, কিন্তু লাস্টে এই তো এখানে প্রত্যেকে মিলেই কিন্তু সন্ন্যাসী পুকুরের কাছে এনেছে, এখানেই ঠাকুরকে বিসর্জন করা হলো। ভিডিওটি কেমন লাগলো জানিও।